সারাদিন যখন পরিশ্রম করার পরে রাত্রেবেলা বাসায় আসার পরে যেই সব ভাতটা খাইয়া ঘুমাইবার যাই, ফুট করে কারেন্টটা চলে যায়। এই কারেন্টের জ্বালা আর সহ্য হয় না, এত জ্বালা সহ্য হয় না। রাত্রেবেলা বউ নাই পাশে, কেউ নাই। লোকে বলে যার বউ নাই তার কেউ নাই।
আহা!
হে কর্তৃপক্ষ দালারা, আমার একটা রিকোয়েস্ট হইল রে ভাই, তোমরা যদি আমাকে একটু দয়া করতা, একটু মায়া করতা। সারাদিন পরিশ্রম করার পরে যখন বাসায় আসি তখন দেখি কারেন্টটা নাই, তখন মাথাটা কারি না নষ্ট হয়। আপনারাই বলেন যুবক ভাইয়েরা, সারাদিন পরিশ্রম করার পরে যদি বাসায় এসে দেখি কারেন্ট নাই, তাহলে কান্না মাথাটা নষ্ট হয়। আমার একটাই আবেদন থাকবে, আমার একটাই রিকোয়েস্ট পল্লী বিদ্যুৎ আলাদের জন্য। হে ভাইরা, হে বোনেরা, তোমরা যারা ওই অফিসে চাকরি করো, তোমাদের জন্য আমার একটাই রিকোয়েস্ট, সারাদিন তোমরা কারেন্টটা রাখো বা না রাখো, রাত্রেবেলা যদি একটু কারেন্টটা দিতা আমাদের এই পথচারী আর এই গার্মেন্টস ফ্যাক্টরির লোকেদের জন্য একটু সুবিধা হইতো। যদি আমার এই আবেদনটা তোমরা রাখতা, তাহলে আমার দিলটা ধন্য হয়ে যাইতো তোমাদের জন্য।